রাসূলের সঙ্গে মহব্বত মিলায় দিবেন। নবী বলেন, জান্নাতে আমার সঙ্গে যদি থাকতে চাও, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখায় দিলেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। আল্লাহর নবীকে আল্লাহ পাক এত সম্মানিত দান করলেন, এত সম্মানিত বানাইলেন। ওই নবীর সাথে আমরা সবাই তো জান্নাত যেতে চাই ইনশাআল্লাহ। চান তো ইনশাআল্লাহ? যুবকরা চায়ও, আবার ইহুদিদের মতো চুলের ডিজাইনও রাখে। নবীর সাথেও জান্নাত চায়, আবার ইহুদি নাসারার মতো পোশাকও পরে। দেখলে মনে হয় বুঝাই যায় ওই যে আর্জেন্টিনার সাপোর্টার, ওই যে ব্রাজিলের সাপোর্টার। না, আমি ওদিকে দেখাইতেছি না, বললাম আমি। জার্সি পরে বুঝায় দেয় যে আমি আর্জেন্টিনার লোক, জার্সি পরে বুঝায় যে আমি ব্রাজিলের লোক, অথচ সুন্নত পরে বুঝায় না যে আমি মুহাম্মদের লোক। এটা বোঝানো দরকার ছিল, আমি কিন্তু মুহাম্মদের লোক না, আমি আওয়ামী লীগের। এখন আর কয় না, এখন আর সাহসও নাই। এক সময় দাপট দেখাইছে না, সাহস নাই। তখন যদি ওই দাপটটা না দেখায়, তখনও যদি বলতো না আমি মুহাম্মদের লোক, কি বলেন, আমি উম্মতে মুহাম্মাদি, তাহলে দল যাক আর আসুক আমার কোনো যায় আসে না, আমার সম্মান আজীবন এক নম্বরে। কিন্তু দলের পরিচয় নিয়ে বড় হবেন যে আমি আওয়ামী লীগ, আমি বিএনপি, আমি অমুক তমুক, এগুলো নিয়ে বড় হবেন। এক দল যাবে আরেক দল আসবে, তখন মার খাবেন, মার ছাড়া উপায় নেই। আর দল থাকবেন মুহাম্মদের রাসূলের উম্মতের দল, যেই দল আসুক আর যেই দল যাক, সম্মান ছাড়া অন্য কোনো কিছু আপনার কপালে থাকবে না। ভাইরা আমার দেখেন, নবী বলেন জান্নাতে আমার সঙ্গে যদি থাকতে চাও, এলাকার মধ্যে এমন কোন আলেম যদি থাকে, আপনি কোন একটা জায়গায় গেলেন, কেউ জিজ্ঞাসা করলো ভাই তোমার বাড়ি কই? কয় নোয়াখালী। কার এলাকায়? কয় অমুক হুজুরের এলাকায়। আরেকজন এসে কয় ভাই আপনার তো অমুক হুজুরের এলাকায়, আমার তো ওই হুজুরের দুই বাড়ি পরে আমার বাড়ি। যে বললো অমুক হুজুরের এলাকার, যে বললো দুই বাড়ি পরে বাড়ি, এর ভিতরে দুইজনের ভিতরে কাছে কে? যে দুই বাড়ি পরে সে। আরেকজন এসে কয় ভাই আমি তো হুজুরের পাশের বাড়িটাই থাকি, কি কোন আপনি? কার তাই নাকি? বলা হয়। আরেকজন এসে কয় মিয়া হুজুর যে বিল্ডিং এ থাকে আমি সেই বিল্ডিং এ থাকি। আচ্ছা। আরেকজন এসে বলে এই হুজুর যেই ঘরে থাকে পাশের ঘরেই আমি থাকি। তার মানে সম্মান বাড়ছে না কমছে? কারণ সে সবচেয়ে বেশি কাছে। নবী বলেন জান্নাতে আমি থাকবো জান্নাতুল ফেরদাউস, এই জান্নাতুল ফেরদাউসে আমার পাশের ঘরে সেই বান্দাটাই থাকবে, আমার ডান পাশের ঘরে সেই বান্দাটাই থাকবে, আমার সামনের ঘরে সেই বান্দাটাই থাকবে যেই ব্যক্তি আমি নবীর উপরে বেশি বেশি দুরূদের আমল করবে। আমার পয়গম্বর বলেন জান্নাতে আমার পাশের ঘরে যদি থাকতে চাও, আমার জান্নাতের পাশের ঘরে যদি থাকতে চাও, বেশি বেশি দুরূদের আমল করো। আল্লাহ রাসূল বলেন মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান।
সাল্লাল্লাহু আলাইহি আশারা, কেউ একবার দুরূদের আমল করবে, আমার আল্লাহ ওই বান্দার উপরে দশ বার রহমত নাজিল করে দিবেন। এই নবীর কতটুকু সম্মান! আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ আর আল্লাহর সকল ফেরেশতারা ওই পয়গম্বরের উপরে রহমত বর্ষণ করে। তার মানে আল্লাহ নিজেও পয়গম্বরের উপর রহমত বর্ষণ করে, সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারাও পয়গম্বরের উপর রহমত বর্ষণ করে। এ মুসলমান, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার উপরে, রাসূলের উপরে দুরূদের আমল করাটাকে ওয়াজিব করে দিয়েছেন। যেই ব্যক্তি বেশি বেশি পড়বে নবীর সঙ্গে জান্নাতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমস্ত আসমান আর জমিন ফেরেশতারা মিলে আমি আল্লাহ সহ পয়গম্বরের উপর রহমত বর্ষণ করি। নবীর সঙ্গে মহব্বত হওয়ার সবচেয়ে বড় আমল আল্লাহর নবীর উপরে বেশি বেশি দুরূদের আমল করা। এই জন্য হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ থাকে না। যখনই সময় হয় জবান দিয়ে একটাই শব্দ উঠায় দিব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। যত বেশি দুরূদের আমল করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা দিন সপ্তাহে কিছু ফেরেশতারা নিযুক্ত থাকে যারা তাদের বাবার নাম, নিজের নাম, ঠিকানা, এলাকার নাম, সব কিছু ডিটেলস আমি পয়গম্বরের রওজার মধ্যে তাদের আমলনামা নিয়ে আসে। যেই ব্যক্তিটা একশো বার সপ্তাহে পড়বে, ওই ব্যক্তির একশো বার নাম আমি পয়গম্বরের রওজায় আসবে। আপনি একশো বার পড়লেন, রাসূলের কাছে একশো বার আপনার আমলনামা চলে গেল। নবী আপনার নাম দেখবে, রে আব্দুর রহমানের ছেলে আব্দুল্লাহ আমার উপরে আজকে একশো বার পাঠাইছে, আল্লাহ এই ব্যক্তির তো সুপারিশ অবশ্যই করতে হবে। কিয়ামতের ময়দানে যখন কোটি কোটি উম্মতরা দাঁড়ায় থাকবে, রাসূল দূর থেকে দেখলে চিনবে আর বলবে, এই চিনি তো তোমাকে, আসো আমার সাথে জান্নাতে, আমার পাশে থাকবা। নবীর পাশে থাকা মানে জান্নাতুল ফিরদাউসে থাকা। কোথায় থাকা? কয় না, কোথায় থাকা? জান্নাতুল ফিরদাউসে থাকা মানে জান্নাতুল ফিরদাউসে বসে বসে আল্লাহর আরশ দেখতে পারবেন। রাসূল বলেন, যারা জান্নাতুল ফিরদাউসে যাবে ওরা জান্নাতুল ফিরদাউসে বসে আল্লাহর আরশ দেখবে। আর জান্নাতুল ফিরদাউসের সমস্ত নবীরা থাকবে। কখনো মনে করেন এমনি বের হইছেন ঘর থেকে, এমনি বের হইলেন ঘর থেকে, দেখবেন ওই যে আদম পয়গম্বরকে দেখা যায় জান্নাতুল ফিরদাউস। ঘুরতেছেন, দেখবেন ওই যে ইব্রাহিম নবীকে দেখা যায়, জাতির পিতা। কি পিতা? হ্যাঁ, এতদিন তো একজনকে জাতির পিতা মানছিলেন, এখন জাতির পিতা একজনই, আর আছে কেউ? আগেও ছিল একজনই নাকি? আমরা ডাবল বানাইছিলাম আর কি। পিতা ডাবল হইলে জন্মের ঠিক থাকে না।
বললাম আর কি, আপনি কষ্ট নিয়েন না। জাতির পিতা কয়জন? একজন। ডাবল পিতা বানাইতে নেই। আদি পিতা একজন আদম, জাতির পিতা একজন ইব্রাহিম। বের হবেন দেখবেন আমাদের ইব্রাহিম নবী, বের হবেন দেখবেন ইসমাইল নবী। বলবেন হুজুর আমাদেরকে একটু জবাইয়ের ঘটনাটা একটু শোনান না। আবার দেখবেন ইব্রাহিম পয়গম্বর, হুজুর আগুনে যে পড়তে গেছিলেন একটু শোনান না। আবার দেখবেন মুসা নবী, হুজুর আল্লাহর সঙ্গে কেমনে গল্প করতেন একটু বলেন না। তাকায় দেখবেন ওই যে আবু বকর সিদ্দিক দেখা যায়, ওই যে ওমর ফারুক দেখা যায়। আরেক দিকে তাকায় দেখবেন ইমাম বুখারীকে দেখা যায়। এরা তো সব জান্নাতুল ফিরদাউসে থাকবে। ইমাম আবু হানিফাকে দেখা যায়, তাবেঈ জান্নাতুল ফিরদাউস। আস-সালিহিন, চার প্রকার মানুষকে আল্লাহ জান্নাতুল ফিরদাউস দিবেন, মান নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন। জান্নাতুল ফিরদাউস এটার ভিতরে সমস্ত নবী, শহীদ, সাহাবী, সিদ্দিকিন, সালেহিন এরা থাকবে। আল্লাহ যদি জান্নাতুল ফিরদাউস আমাদেরকে দেয়, ইনশাআল্লাহ প্রতিনিয়ত ওনাদের সাথে দেখা হবে। জান্নাতুল ফিরদাউস পাওয়ার জন্য মূল উসিলা হইল রাসূলের উপরে বেশি বেশি দুরূদ পড়বেন, রাসূলের সাথে ঘরে থাকবেন। তার মানে জান্নাতুল ফিরদাউস আপনার জন্য আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। ভাইরা আমার, আমরা নবীর উম্মত দাবি করি, কিন্তু উম্মতের কোনো কাজ করি না, কোনো কাজ করি না। দেখবেন সব নবীর উম্মত দাবি করে, চুলের ডিজাইন দেখবেন চতুর্দিকে টাক্কু, উপর দিকে চোখা, আসেনি? এই হলো চুলের হাল। এই সেলুন গুলাও ইহুদি নাসারাদের চুলের ডিজাইনের ছবি তুলে তুলে এখানে টাঙায় রাখে, আর যুবক কয়ে যায় এই এটার মতো দেন, এটার মতো, এটার মতো, ওটার মতো দেন, এটার মতো দেন। আরে সব ইহুদি নাসারার চুল। একটা ওলামা একরামের কাছে এসে রাসূলের সিরাত থেকে জানবেন নবী কেমনে চুল রাখতেন। ওই চুলের ডিজাইনে নিজে চুল কাটবেন, কেটে ছবি তুলবেন, তুলে টাঙায় রাখবেন আর লিখে রাখবেন এখানে রাসূলের সুন্নাহ মোতাবেক চুল কাটা হয়। কি হইতে পারে না? একটা সেলুনে তো এরকম করে না। আপনি একটা সেলুন করে দেখেন না।